মতুয়া সমাজের ঠাকুর গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুরকে বিকৃতভাবে উচ্চারণ করেন মমতা ব্যানার্জি। আর সিএ আমার সংখ্যালঘুরাও বুঝেছেন, রাস্তায় নামেননি, কারণ সিএ কারণ নাগরিকত্ব কেড়ে নেওয়ার নয়। যারা এক কাপড়ে ধর্মীয় কারণে পাকিস্তান আর বাংলাদেশ থেকে পালিয়ে এসেছেন তাদেরকে নাগরিকত্ব দিয়েছেন, সমনাগরিকের মর্যাদা দিয়েছেন নরেন্দ্র মোদী। উদ্বাস্তু হওয়ার ইচ্ছা আছে নাকি? আর আর উদ্বাস্তু হওয়ার ইচ্ছা আছে? সাতচল্লিশে দেশ ভাগ হয়েছে, আমাদের দেশ কত টুকরো হয়েছে? আফগানিস্তান কার ছিল? ভারতের। তাজিকিস্তান কার ছিল? ভারতের। চীনের বড় অংশ কার ছিল? ভারতের। তিব্বত কার ছিল? ভারতের। শ্রীলঙ্কা কার ছিল? ভারতের। নেপাল কার ছিল? ভারতের। ভুটান কার ছিল? ভারতের। পাকিস্তান কার ছিল? ভারতের। বাংলাদেশ কার ছিল? ভারতের। ব্রহ্মদেশ কার ছিল? ভারতের। সব আমাদের ছিল। কখনো মোগল, কখনো পাঠান, কখনো ইংরেজ আমাদের ভারত মাতাকে কেটে কেটে টুকরো টুকরো করেছে। তাই ধর্মীয় কারণে তিন কোটি বাঙালি বাংলাদেশ ছেড়ে এক কাপড়ে ভারতে পালিয়ে এসেছেন, পশ্চিমবঙ্গে ঠাঁই পেয়েছেন, তাদেরকে সিএ দিয়েছেন। আমি ছত্তিশগড়ে প্রচারে গেছিলাম, উদ্বাস্তু এলাকা দণ্ডকারণ্য। বলছিলেন তারা আগে কংগ্রেসকে দিয়েছি, এবারে ভোট পদ্ম ফুলে দেব। এগারোটা আসন আছে, এগারোটাই কংগ্রেসের ছিল, এবারে আটটাতে পদ্ম ফুল ফুটেছে। ওরাই আমাকে বলছিল আর উদ্বাস্তু হব না, কংগ্রেসকে ভোট দেব না, আর উদ্বাস্তু হব না, নরেন্দ্র মোদীজিকে ছাড়ব না, তোমায় হিদ মাজারে রাখবো, ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গৌর আর যে পাবো না। তাই তো ভালো করে ভোট করতে হবে। রাজগঞ্জে সভা আছে, বিজয় সমাবেশে দেখা হবে। আজকে তো শুধু জলেই শেষ করে দিয়েছি, নির্বাচন বিধি আছে। এক হাতে লাড্ডু, এক হাতে দুটো লাড্ডু, মোদিজি প্রধানমন্ত্রী, জয়ন্ত রায় আবার এমপি, দুটো করে লাড্ডু হবে। আর মালবাজারে স্বপন বাবুরা যত মাল কামিয়েছেন, না খাউঙ্গা না খানে দুঙ্গা, বের আমরা করব, বের আমরা করব।
মোদিজি ধূপগুড়িতে বলে গেছে, आधा चोर बंगाल की अंदर में है, बाकी आधा को फिर सरकार बनाने का बाद अंदर करने का काम हम लोग करेगा, बीजेपी सरकार करेगा। সবে তো গেছে মাফলার, এবার যাবে হাওয়াই চটি, তাই তো? মাফলার গেছে, হাওয়াই চটির পালা এবারে। তাই আমরা সবাই মিলে পদ্ম ফোটাবো এবং জয়ন্ত রায়কে জেতাবো। ভোট কবে? ভোট কবে? ভোটের আগে কি কি আছে? সংখ্যালঘু রাষ্ট্রবাদীদের ঈদ আছে, নীল চড়ক আছে, বাবা ধামে জল ঢালা আছে, তাই তো? তারপরে পয়লা বৈশাখ আছে, তারপরে বাসন্তী পুজো, সতেরো তারিখে কি আছে? সেদিন কি হবে? কি হবে? কি হবে? কি হবে? সতেরো তারিখে কি হবে? সবাই কি বলবো আমরা? কি বলবো? কি বলবো আমরা? জয় শ্রীরাম, তাই তো? তারপরে ভোট, আগে ভোট দান পরে জল পান, তাই তো? সব বুথে কেন্দ্রীয় বাহিনী, একশো শতাংশ বুথে, একশো শতাংশ বুথে ওয়েব ক্যামেরা। নিজের ভোট নিজে দেবেন, ভোট চুরি করতে গেলে কেন্দ্রীয় বাহিনীর সাহায্য নেবেন। চোরেদের এবারে দেখা যাবে না। আর যত গুন্ডা আছে, প্রচার বন্ধের পরে আটচল্লিশ ঘন্টা বাড়ি থেকে একটু কম বেরোবেন, বাড়ি থেকে বেরোবেন, ক্লাব খুলে রাখবেন, মোড়ে মোড়ে জমায়েত করবেন আর চুটকি মেরে বলবেন দেখে নেব। এবারে আর দেখে নেওয়া হবে না, এবারে ওসব হবে না, এবারে চোখে চোখ রেখে লড়াইটা আমরা করব, অধিকার আমরা প্রতিষ্ঠা করব। সন্দেশখালির বদলাটা নেবেন, ভুলে যাবেন না। চাকরি চুরি যিনি পর্দা ফাঁস করেছেন, অভিজিৎ গাঙ্গুলি মহোদয়, বিচারপতি, পদত্যাগ করে তিনি মোদিজির পরিবারের নাম লিখিয়েছেন। সন্দেশখালী বসিরহাটে আমাদের মুখ, সাধারণ বাড়ির তফসিলি বাড়ির মহিলা রেখা, আপনিও রেখা। উনিশ তারিখে রেখাদের উপর অত্যাচারের বদলা শক্তি স্বরূপা দেবী শক্তি মা ভবানী বলে আপনারা নেবেন। না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না। আমরা কথা দিয়েছি, বিজেপি সরকার যেদিন আসবে পরের মাস থেকে আমরা লক্ষ্মীর ভান্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভান্ডার করব, তিন হাজার করে টাকা দেব।
ভজনলাল শর্মা রাজস্থানে দিচ্ছেন, আমরাও সাড়ে চারশো টাকার গ্যাস দেব। পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফেরাবো, চা বাগানের মালিকানা দেব, পিএফ এর টাকা আদায় করে দেব। চা বাগানের শ্রমিকদের বেতন সাড়ে তিনশো টাকা হবে, সাড়ে তিনশো টাকা হবে। আসাম যদি পারে আমরা কেন পারবো না? আমাদের অনেক, আমি এর আগে একবার এসেছিলাম কয়েক মাস আগে নাগরা কাটাতে। राजेश लाकड़ा जी आप कहाँ हैं? उस दिन गो बैक किया था ना आपको, जो शेड्यूल का कमिटमेंट ममता बनर्जी किया वो पूरा हुआ नहीं? पूरा हुआ। ममता बनर्जी एस्टाब्लिश लायर, एक भी बात सही नहीं बोलती, झूठा बात करती। ডবল ডবল চাকরি হয়েছে আমার যুবকরা, হয়েছে চাকরি, শিল্প এসেছে, তাহলে ঝাঁটিয়ে বিদায় করুন। অনেক সময় নিয়ে নিচ্ছে, আর না পরে আবার দেখা হবে। রাজগঞ্জ আছে, পরশু আবার এইদিকেই আসবো, মানে একটু দূরে। মমতা ব্যানার্জি দিনহাটায় করবে, আমি একই সময় নাটাবাড়িতে করব। মমতা ব্যানার্জি জয়গাঁও করবে, আমি একই সময় কুমারগ্রামে করব। উত্তরবঙ্গ বলছে মোদিজি আসছে, তাই তো? মোদিজি আবার আসছে, তাই তো? চারশো পার হচ্ছে তো? সবাই খুব ভালো থাকবেন। জয়ন্ত রায় রায়ের ইভিএম এর কত নম্বরে আছে? কত নম্বরে আছে? কত নম্বর বোতাম টিপতে হবে? কত নম্বর বোতাম? এক নম্বর বোতাম টিপে পদ্ম ফুলকে জিতিয়ে ভারত মাতাকে হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ করব, তাই তো? ভারত মাতা কি, ভারত মাতা কি, মোদি মোদি মোদি।
আজকের আমাদের যে বিজয় সংকল্প সভা, আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের বক্তব্যের মধ্য দিয়ে আজকে সমাপ্ত ঘোষণা করা হচ্ছে। আপনারা যারা আজকে এই বিজয় সংকল্প সভায় উপস্থিত হয়েছেন, সকলকে ভারতীয় জনতা পার্টি জলপাইগুড়ি জেলা কমিটি তথা মালবাজার বিধানসভার পক্ষ থেকে জানাই অনেক অনেক গৈরিক অভিনন্দন। আপনারা যেভাবে সুশৃঙ্খলভাবে আপনারা এই সভায় যোগদান করেছেন।